Hello everyone, welcome back to my channel Mrs Saharia. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো, সেটা হলো mini mughlai. তো চলুন রেসিপিটা দেখে নেই। মোগলাই বানানোর জন্য প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তো ময়দা দেওয়ার পরে এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ ছাড়া তো কোনো কিছুই খেতে ভালো লাগবে না। তো লবণ এবং ময়দাটাকে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে যায়। তো এখন আমি এটাকে মিশানোর পরে এখানে 3 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। মোগলাই বানানোর জন্য তেলটা একটু বেশি দিলেই ভালো হয়। তারপর হচ্ছে এখন সব কিছু আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই কাজটা হাত দিয়ে করতে হবে, চামচ বা অন্য কিছু দিয়ে এটা ভালোভাবে হবে না। তো আমি যে সব কিছু মাখানোর পরে একটু একটু করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। এখানে হালকা গরম পানিও দিতে পারেন, আবার নর্মাল তাপমাত্রার পানিও আপনারা দিতে পারেন। একবার অনেক বেশি পানি দিবেন না, একটু একটু করে পানি দিয়ে এটাকে সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে, একটু নরম নরম করে। তো এই যে আমার ডোটা বানানো কমপ্লিট। ডোটা অনেক বেশি শক্তও হবে না বা অনেক বেশি নরমও করা যাবে না। তো ডোটা হয়ে যাওয়ার পরে এখন উপর দিয়ে আরেকটু তেল আমি দিয়ে হাত দিয়ে ভালোভাবে চারপাশে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো এটাকে রেস্টে রেখে আমি এখন যে মোগলাইয়ের যে পুরটা ওটাই আমি বানাবো। তো কড়াইতে খুবই সামান্য একটু তেল দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা মরিচ কুচি আমি দিয়েছি। অনেক বেশি এটাকে ভাজবো না, আমি জাস্ট একটু হালকা করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন তেলের পরিমাণটা খুবই অল্প দিয়েছি, অনেক বেশি দেয়া যাবে না। আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি এখন এখানে 1 চামচের মতো এখানে চাট মশলা দিয়ে দেবো। আপনাদের কাছে চাট মশলা না থাকলে নুডলসের যে কোনো একটা মশলা দিয়ে দিতে পারেন। এরপর আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। গরম মশলার গুঁড়াটা দিলে খেতে একটু ভালো লাগবে, মানে একটা ফ্লেভার হবে মোগলাইয়ের মধ্যে। তো এই যে আমার পুরটা অলরেডি রেডি, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি 2টা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে কাঁচা মরিচ পেঁয়াজের সাথেও ডিম দিতে পারেন, বাট আমি একটু জাস্ট এটাকে তেলে একটু ভেজে নিয়েছি, তো কাঁচাটাও দিলে কোনো সমস্যা নাই। 2টা ডিম দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ যেহেতু আমি মরিচ পেঁয়াজে কোনো লবণ ব্যবহার করিনি, তাই ডিম দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। তো এই যে আমার মোগলার মধ্যে যে পুরটা সেটা রেডি। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে সব কিছু দিয়ে ভালোভাবে মাখানোর পরে আমার এই যে মোগলাইয়ের পুরটা অলরেডি রেডি। এখন আমি মোগলাই বানানোর জন্য যে ডোটা করেছিলাম সেটাকে আর একটু মথে নিয়ে একটা ছুরির সাহায্যে এটাকে কয়েক টুকরো করে নিব, মানে কয়েক টুকরো লেচি করে নেব। যেহেতু আমি ছোট ছোট mini mughlai বানাবো, এর জন্য আমি বেশ কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আমি এই সাইজ করে লেচিগুলা কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন হচ্ছে আমি যেখানে মোগলাইটা বানাবো তার উপরে কিছুটা তেল দিয়ে আমি হাতের সাহায্যে তেলটাকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিব।
কারণ আমি হচ্ছে মোগলাই বানানোর জন্য কোনো রকম গুঁড়া ব্যবহার করব না, কারণ মোগলাই বানানোর জন্য কোনো গুঁড়ো দিতে হয় না, তেল দিয়ে এটাকে ভালোভাবে বানিয়ে নিতে হয়। তো আমি এই যে তেল দিয়ে আমি লেচিটাকে ভালোভাবে তেলে মাখিয়ে একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নেব। মোগলাই রুটিটা যে গোল হতেই হবে সেটা কোনো কথা নাই, যে কোনো শেপেরই হতে পারে, বাট লক্ষ্য রাখতে হবে যেন রুটিটা অনেক বেশি পাতলা হয়, মানে যতটা সম্ভব পাতলা করা যায়। তো আমি রুটিটা বেলে নেওয়ার পরে আমি যে ডিমের মিশ্রণটা করেছি সেটা আমি ভালোভাবে দিয়ে দিব পরিমাণ মতো রুটিটার মাঝখানে। তো আমি আমার পরিমাণ মতো রুটিটার মাঝখানে দেওয়ার পরে এক পাশ থেকে এনে এটাকে মাঝ বরাবর রেখে ভালো করে ট্যাপ ট্যাপ করে আঙ্গুল দিয়ে এটাকে আটকিয়ে দিব যাতে বাইরে বের না হয়ে আসে। যেহেতু এটা ডিম, এটা নরম জাতীয় জিনিস, এটা বাইরে বের হয়ে আসতেই পারে। তো এই দুই পাশ থেকে আমি এরকম সুন্দর মতো দুটা ভাঁজ দিয়ে আমি আঙ্গুলের সাহায্যে এটাকে ভালোভাবে আটকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তো চারপাশ দিয়ে এভাবে আসলে রুটিটা নিয়ে এটা সুন্দর মতো শেপ হয়ে যাবে, মানে চৌকা একটা শেপ হয়ে যাবে মিনি মোগলাইয়ের। তো এই যে আমার মোগলাই বানানোটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে এক এক করে আমি সবগুলা মোগলাই বানিয়ে নিব, কারণ মোগলাইটা বানানোর সাথে সাথে ভেজে ফেলানো ভালো। তো আমি কড়াইতে খানিকটা তেল গরম দিব, মানে মোগলাই বানানোর জন্য বেশ অনেকখানি তেল দিতে হবে, মানে ডুবো তেলে ভাজলে এটা ভালো হবে। তো তেলটা ভালোভাবে গরম করে আমি এখানে একটা একটা করে মোগলাই ছেড়ে দেব। লক্ষ্য রাখবেন যেন মোগলাই আমরা যে পাশে ভাজ দিয়েছি সেই পাশটাই যেন নিচে থাকে, কারণ উপরের পাশ হচ্ছে অনেক বেশি পাতলা। তো আমরা যদি এই পাশটা আগে দিই দেখা যাবে এটা তেলের মধ্যে দেওয়ার সাথেই ফেটে যেতে পারে, এর জন্য ভাজ দেওয়া পাশটাই আমরা আগে ভেজে নেব। এক পাশ ভালোভাবে হয়ে যাওয়ার পরে এটাকে আমরা উল্টিয়ে নিব। কাঁচা অবস্থায় এটা আমরা নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। আর মোগলাই ভাজার জন্য চুলাটা অবশ্যই লোয়ে রাখবেন, অনেক বেশি হাই করবেন না, কারণ এটা আস্তে আস্তে জালে হলেই বেশি ভালো হবে। যেহেতু অনেকগুলো ভাজ পড়েছে, যদি আমরা একটু সময় নিয়ে এটা না ভাজি তাহলে দেখা যাবে এটার ভিতরে কাঁচা থেকে যেতে পারে, যার জন্য এটাকে আমরা খুবই আস্তে আস্তে ভেজে নেব। তো এই যে আমার মোগলাইগুলো ভাজা শেষ, সুন্দর একটা কালারও চলে আসছে। এখন এক এক করে এগুলাকে উঠিয়ে নিব। তো এক এক করে আমি এভাবে সবগুলা মোগলাই ভেজে নিচ্ছি। দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? দেখতে যেমন লোভনীয়, খেতে হয় খুব মজা। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং জানাবেন এটা আসলে খেতে কেমন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।